রমজানের অন্যতম উদ্দেশ্য হচ্ছে ত্যাগ ও সংযমের মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করা তথা খোদাভীতি অর্জন। রোজার অবস্থায় আমরা মিথ্যা কথা, গীবত, চগলখুরি, মূর্খতা ও অসৎ কাজ থেকে বিরত ছিলাম, তেমনি রমজানের পরেও আমাদের সেগুলো বর্জন করে চলতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও কাজ এবং মূর্খতা পরিত্যাগ করতে পারল না, তার এই পানাহার বর্জন করা বা রোজা রাখা আল্লাহর কোনো প্রয়োজন নেই। অর্থাৎ রোজা রেখে যেমন মিথ্যা কথা, অসৎ কাজ ও মূর্খতা পরিহার করতে হয়, তেমনি রমজানের পরেও এই চর্চা আমাদের অব্যাহত রাখতে হবে। রোজা মানুষকে অনাহারী অভুক্ত মানুষের কথা ভাবতে শেখায়। পৃথিবীর দেশে দেশে ক্ষুধা দারিদ্র্যপীড়িত মানুষের প্রতিচ্ছবি রোজাদারের সামনে ভেসে ওঠে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে আহার করানোর জন্য উদ্বুদ্ধ করেছেন, মন ভরে ইফতার বিতরণ করতে বলেছেন। রোজাদারদেরকে ইফতার করানোর মধ্য দিয়ে রোজাদারের ভেতর মানুষকে আহার করানোর একটি মানসিকতা তৈরি হয়। অপরের পাশে দাঁড়ানোর এই মূল্যবান মানসিকতার মধ্য দিয়ে আভিজাত্যের একটা চর্চা নিজেদের জীবনে সৃষ্টি হয়। তাই বছরের বাকি দিনগুলোতেও সৃষ্টির প্রতি যথাযথ বদান্যতা প্রদর্শন করতে হবে। রমজানে কর্মচারীদের কষ্টের বোঝা হালকা করার নির্দেশ এসেছে। শ্রমিকদের প্রতি দয়াপরবশ হওয়ার কথা বলা হয়েছে। ইসলামে শ্রমিকের অধিকার অসামান্য, তার শ্রমমূল্য ও সামাজিক অধিকার ইসলামে সুন্দরতম উপায়ে সংরক্ষিত। মানুষের সঙ্গে সুন্দর আচরণ করাও একটি এবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মাঝে সর্বোত্তম সে যার আচরণ ভালো, যার চরিত্র সুন্দর। বুখারী। মাহে রমজানে মমিন বান্দাদের মধ্যে দান খায়রাতের আগ্রহ বেড়ে যায়। এটিও আল্লাহর অনুগ্রহ। সম্পদের মালিক আল্লাহ। বান্দা নিশুক আমানতদার। আল্লাহর নির্দেশ অনুযায়ী সম্পদ ব্যয় করা মুমিনের প্রধান গুণ। ধনীর সম্পদে অভাবী ও বঞ্চিতদের প্রাপ্য রয়েছে বলে ঘোষণা করা হয়েছে কোরআন হাদিসে। রমজানে মুমিন বান্দারা আল্লাহ এ বিষয়ে হুকুম পালনে আরও আগ্রহী হয়।
কারণ এ মাহে রমজানের অন্য মাসের তুলনায় অনেক বেশি পুণ্য অর্জন হয়। এ কারণেই মাহে রমজানের সদকাতুল ফিতর ও জাকাত আদায় করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় দানের হাত সম্প্রসারিত রাখতেন। অতএব রমজান শেষ হলেও এসব এবাদত অব্যাহত রাখা উচিত। রমজানে এবাদত বন্দেগীতে মুমিনের হৃদয়ে নবপ্রেরণা উদ্বেগ ঘটে। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, হে ইমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকেদের ওপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রমজান মাসে প্রত্যেক রোজাদার ব্যক্তিকে অবশ্যই তাকওয়ার গুণাবলী অর্জন করতে হয়। আল্লাহ ভয়ে সব ধরনের ন্যায়, অত্যাচার ও পাপাচার বর্জন করে পবিত্র কুরআন ও সুন্নাহর নিদর্শন অনুযায়ী মানব জীবন পরিচালনা করার নামই হচ্ছে তাকওয়া। ইসলামে তাকওয়ার চেয়ে অধিক মর্যাদাবান কোনো কাজ নেই। তাকওয়া মানব চরিত্রের শ্রেষ্ঠ সম্পদ। রমজান মাসে চলে গেলে অধিকাংশ মানুষ গুনাহ কাজে লিপ্ত হয়ে যায়। শয়তানের ধোঁকা থেকে বাঁচতে হবে। তাছাড়া নামাজ রোজার চেয়েও গুরুত্বপূর্ণ ফরজ। এটি প্রতিদিনই আমল, ঈমান ও ইসলামের নিদর্শন। যে মুমিন অত্যন্ত একটু চিন্তা করবে যে নামাজের মাধ্যমে মাটি দ্বারা সূচিত এই দুর্বল মানুষ তার সৃষ্টিকর্তা ও মালিকের দরবারে হাজিরা দিতে পারছে, তার প্রিয় প্রেমাসম্পদ রহমান ও রহিমের সঙ্গে কথোপকথনে সক্ষম হচ্ছে, তার পক্ষে নামাজের ব্যাপারে কোনো শিথিলতা প্রদর্শন করা সম্ভব হবে না। বরং অতি দুর্বলতা অথচ সহজ প্রাপ্তি ভেবে মনে প্রাণে নামাজের ব্যাপারে যত্নশীল হবে। মাহে রমজান ও রোজা মুসলিম উম্মাহকে যে প্রশিক্ষণ দেয় তা পরবর্তী জীবনের সব ক্ষেত্রে বাস্তবায়িত হওয়াই এর প্রধান লক্ষ্য উদ্দেশ্য। অতএব মাহে রমজানের এ বিদায়ক্ষণে আমাদের এ চিন্তা করা উচিত যে এ পবিত্র মাহে রমজান আমাদের যে শিক্ষা ও চারিত্রিক প্রশিক্ষণ দিয়ে গেল তা আমরা আমাদের জীবনে বাস্তব জীবনের বাকি 11 মাসে কিভাবে প্রয়োগ করতে পারি, কাজে লাগাতে পারি। মহান আল্লাহ আমাদের সবাইকে সারাটা বছর রমজানের শিক্ষা ও প্রশিক্ষণ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।